আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করছি ভালো আছো। Accounting Care চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব প্রকৃত জাবেদা সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জাবেদা চ্যাপ্টারে যখন কাজ করো তখন সেক্ষেত্রে প্রকৃত জাবেদা করো একটা শব্দ উচ্চারণ অনেক সময় দেখা যায় বা তোমাদেরকে প্রকৃত জাবেদা করতে বলা হয়। সেক্ষেত্রে তোমাদের ভেতরে একটা কনফিউশন কাজ করে যে কিভাবে এই প্রকৃত জাবেদা করতে হবে বা প্রকৃত জাবেদা বলতে কি বোঝায়। প্রিয় শিক্ষার শুরুতে আমরা আলোচনা করব প্রকৃত জাবেদা বলতে কি বোঝায়। প্রকৃত জাবেদা বলতে বোঝায় যে সকল জাবেদাগুলো সাধারণ জাবেদায় অন্তর্ভুক্ত থাকে না, অর্থাৎ যে সকল জাবেদাগুলো আমরা সাধারণ জাবেদা অন্তর্ভুক্ত করতে পারি না তাদেরকে মূলত প্রকৃত জাবেদা বলা হয়। এখন প্রকৃত জাবেদায় কোন কোন জাবেদা অন্তর্ভুক্ত থাকে সে বিষয়টা একটু জানবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ড দেখতে পাচ্ছ এখানে প্রকৃত জাবেদা লেখা আছে, প্রথম লেখা আছে সমন্বয় জাবেদা, অর্থাৎ সমন্বয় জাবেদা প্রকৃত জাবেদার একটা অংশ। দুই নম্বর পজিশন আছে সমাপনী জাবেদা, তিন নম্বর আছে প্রারম্ভিক জাবেদা, চার নম্বর আছে সংশোধনী জাবেদা। অর্থাৎ এই চারটা বা এই চার ক্যাটাগরির জাবেদা মূলত প্রকৃত জাবেদা অন্তর্ভুক্ত থাকে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে যদি আমরা আলোচনা করি সমন্বয় জাবেদা। সমন্বয় জাবেদা কাকে বলে তোমরা জানো। সমন্বয় জাবেদা বলতে আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে, যেমন আমরা যদি একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা বোঝাই তাহলে খুব সহজ হয়। যেমন মনে করো বেতন প্রদত্ত হলো, বেতন প্রদত্ত হলো মানে হচ্ছে বেতন প্রদান করা হয়েছে। সেক্ষেত্রে আমরা এই লেনদেনটাকে আমরা সাধারণ জাবেদায় অন্তর্ভুক্ত করতে পারি। জাবেদা হয়ে হচ্ছে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু যদি বলা হয় বেতন বকেয়া হলো, অর্থাৎ বেতন বকেয়া হলো, অর্থাৎ বেতন কি বকেয়া হয়ে গেল, অর্থাৎ যেহেতু বকেয়া হয়ে গেল সো সেক্ষেত্রে কি বেতনটা দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যেটা জাবেদা লিখবো সেটা হচ্ছে বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। কেন? বকেয়া বেতনটা যেহেতু দায় সেই হিসাবে বকেয়া বেতন হিসাব ক্রেডিট। তাহলে এই জাবেদার মধ্যে আমরা নগদ উল্লেখ করতে পারলাম না। তাহলে এবং এই জাতীয় আরো কিছু জাবেদা আছে, যেমন ভাড়া অগ্রিম প্রদত্ত হলো, তারপর হচ্ছে বিনিয়োগ বিনিয়োগের সুদ প্রাপ্য হলো, এই জাতীয় যতগুলো জাবেদা আছে এগুলো হচ্ছে সমন্বয় জাবেদার মধ্যে অন্তর্ভুক্ত হবে। প্রিয় শিক্ষার্থী, এরপরে চলে যাব সমাপনী জাবেদায়। সমাপনী জাবেদাটা কি? সমাপনী জাবেদাটা হচ্ছে যখন আমরা যখন আমরা বিশেষ করে খরচগুলো অর্থাৎ খরচ এবং আয়গুলোকে, আয়ের হিসাবগুলোকে বন্ধ করতে চাইব, খরচ এবং আয়ের হিসাবগুলোকে বন্ধ করতে কিভাবে বন্ধ করব? আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে বন্ধ করতে চাইবো। তখন যে জাবেদাটা প্রদান করতে হয় আর সেটা হচ্ছে, অর্থাৎ এটা মাসের শেষে এই কাজটা করতে হয়, আর সেই জাবেদার নাম হচ্ছে সমাপনী জাবেদা। এবার চলে যাব হচ্ছে প্রারম্ভিক জাবেদায়। প্রারম্ভিক জাবেদা কোনটা? যেমন গত বছরের কিছু হিসাব, যেমন নগদ টাকা, আসবাবপত্র, তারপর হচ্ছে দালান কোঠা, এই জাতীয় সম্পদ, এবং সাথে হচ্ছে ব্যাংক ঋণ বা পাওনাদার, মূলধন। যখন গত বছরের হিসাবটা যখন বর্তমান বছরে মানে হচ্ছে চলতি বছরে নিয়ে আসা হবে, তখন সেক্ষেত্রে এদের জন্য যে জাবেদাটা দেওয়া হবে সেটা হচ্ছে প্রারম্ভিক জাবেদা। প্রিয় শিক্ষার্থী, এবার জানবো সংশোধনী জাবেদা সম্পর্কে। সংশোধনী জাবেদা কেমন? সংশোধনী জাবেদা হচ্ছে যখন হিসাবে ভুল হয়, অর্থাৎ লেখালেখিতে ভুল হয়, যেমন মনে করো তিনশত পঞ্চাশ তিন হাজার পঞ্চাশের জায়গায় তিনশত পঞ্চাশ লেখা হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে এই ভুলটা সংশোধনের জন্য যে জাবেদাটা দিতে হবে সেটা হচ্ছে সংশোধনী জাবেদা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। বা তার মানে হচ্ছে প্রকৃত জাবেদা মানে হচ্ছে এক কথায় যে সকল জাবেদাগুলো আমরা সাধারণ জাবেদায় অন্তর্ভুক্ত করতে পারবো না সেগুলো হচ্ছে প্রকৃত জাবেদা। আর প্রকৃত জাবেদার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে হচ্ছে সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা, সংশোধনী জাবেদা। প্রিয় শিক্ষার্থীরা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে এবং লাইক কমেন্টসের মাধ্যমে আমাকে সহযোগিতা করবে। এবং যদি তোমাদের কাছে মনে হয় যে এরকম একটা ভিডিও তোমাদের দরকার, তাই সেক্ষেত্রে অবশ্যই জানাবে কেমন ভিডিও তোমাদের দরকার। আশা করছি তোমাদের কমেন্টের চাহিদা অনুসারে অবশ্যই তোমাদের জন্য ভিডিও বানাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা। আগামীতে খুব শীঘ্রই তোমাদের সাথে আবারও দেখা হয়ে যাচ্ছে। এবং পরিশেষে Accounting Care চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।